ভালো ছিলাম, কখনো কারো ক্ষতি করিনি, তবুও জীবন কেন এমন কঠিন হয়ে দাঁড়ালো? একদিন একটা গীতা শ্লোক জীবনটাই বদলে দিল। যম হি ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সমো দুঃখং ধীরম সোহমিতত্বায় কল্পতে। ভগবান বললেন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করে, শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনিই মুক্তিলাভের প্রকৃত অধিকারী। মৌ চিন্তা করল যে শীত আর গরমকাল যেমন আমরা সহ্য করি, তেমন সুখ আর দুঃখকে আমাদের সহ্য করতে হবে, কারণ এগুলো আসবে আর যাবে, ভেঙে পড়লে হবে না। এইটা ভাবার ফলেই তার মনে শক্তির সঞ্চার হলো। তখন মৌ দুঃখের মধ্যেও নিজের কর্তব্যকে ধরে রাখলো। সে বুঝলো ভগবান ঠিক একটা পথ খুলে দিলেন, তার ভিতরে আলো জ্বাললেন। ভগবান কষ্ট দূর করেন না সবসময়, কিন্তু সেই কষ্ট সহ্য করার মতো শক্তি দেন। এবার সে বুঝলো ভালো মানুষরা কষ্ট না পান না, কষ্ট সহ্য করেন। আপনিও যদি এইরকম গীতা থেকে ইন্সপিরেশন পেয়ে থাকেন, তাহলে শেয়ার করে দিন সেই সব মানুষদের সাথে যারা কষ্টে আছেন। কমেন্টে বলুন গীতার কোন শ্লোক আপনাকে ছুঁয়েছে। আর আমাদের Playlist চেক করুন Geeta Barta shorts, আর অবশ্যই গীতা বার্তাকে সাবস্ক্রাইব করুন। প্রতিটি ভিডিও।